আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে টাফি ডিআইসিএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য, এবং সবাই ভিডিওটি দেখবেন এবং যারা যারা দরকার পড়ে তাদের জন্য একটি ইম্পর্টেন্ট ভিডিও। এই যে ওই গাড়িটা বিক্রি করে ফেলবে, বাউন্নশো ঘন্টা চলছে, এবং যারা দরকার তারা ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারের সাথে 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 আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা ফাটি, এই যে এটা মালিক, মানে মানে গাড়িটা দেখতে হইতেছে, এই যে এই কারণে রানিং গাড়িটা চলায় দেখাইতেছি। তো চলুন দর্শক আজকে দেখে আসি, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। এবং আমাদের কোম্পানিতে বারো মাস ভরা নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি এবং ধরা গাড়ি, সেকেন্ড গাড়ি সবসময় পাইবেন। তো যারা যারা নতুন দেখতেছেন ভিডিওটি আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন ভিডিও যাতে আপডেট পান।
ঠিক আছে,
তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর গাড়ির মধ্যে কোনো সমস্যা নাই, একমাত্র সমস্যা হইলো গাড়ি পাম্পের সমস্যা, পাম্পের কাজ করান লাগবো।
আপনার গাড়ি একশো একশো ঠিক আছে, কিন্তু আপনার আমি ভাবছিলাম না মানে সেলফের কামটা যে আরে আপনার তো কইলাম ওই বিয়াসটা বউ বিয়া করলে শুধু মানুষ হইতো না, একটা সমস্যা থাকবো, একটা সমস্যা থাকবো, একটা না একটা ঝামেলা থাকবো।
আর গাড়ি একুরেট সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, খালি পাম্পের কাজটা করালে গাড়ি একশো একশো খালি চলবে। এই যে এখনই চলতেছে বর্তমানে।
পুরান গাড়ি কিনতে গেলে উঠতে উনিশটা বিশ ঝামেলা হইব।
তাহলে যদি দরকার পড়ে তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
এই ফোন তো না, একটা কাম আছে তো, একটা ফোন তো।
আর সবসময় আপডেট ভিডিও পাবেন নতুন নতুন। আর চ্যানেলটি সবসময় দর্শক ভাইদেরকে শেয়ার করে দিবেন, যে যেমন চ্যানেলটি যেমন সাবস্ক্রাইব করেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ। তো চলুন পুরাখানি মূল ভিডিও দেখে আসি।
আঙ্গুর নরসিংদীর মধ্যে কিন্তু শুধু হাল নাই, এইটাই বকর চকর।
না। না।